আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে 4 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের নিচে টিক চিহ্ন দাও, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। তো কতে দিয়েছে 5, 10, 15, 20, 25, এগুলোকে 5-এর গুণিতক বলা হয়। খ 4-এর গুণনীয়কের সংখ্যা 3টি, 1, 2 আর 4। 6 বলেছে, এই গ বলেছে 6-এর উৎপাদকগুলি হচ্ছে 1, 2, 3 আর 6। ঘয়ে আছে 2 এবং 6-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু 2, না লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু হবে 6। উন্নত দিয়েছে কোনো সংখ্যার এককের ঘরের অঙ্ক শূন্য হলে বোঝা যায় সংখ্যাটি 2, 5, 10 দ্বারা বিভাজ্য। চ সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা 4। ছ একটি ত্রিভুজের তিনটি বাহুর পরিমাপ 4 সেমি, 5 সেমি, 5 সেমি। বাহু ভেদে ত্রিভুজটিকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। বর্গিঞ্জয় ইট আকারের ঘনবস্তুকে বলা হয় সমকোণী চৌপল। ঝ সরল অঙ্কে মান নির্ণয়ের সময় যোগ বিয়োগ ও ভাগ থাকলে সবশেষে কাজ হয় বিয়োগে। ইঙ্গ বলেছে 6 প্যাকেট বিস্কুটের দাম 4 প্যাকেট বিস্কুটের দামের চেয়ে বেশি হবে। দুয়ে আছে শূন্যস্থান পূরণ। কতে বলেছে একটি অর্ধেক কাটা লেবুর একটি তল সমতল, অপর তলটি বক্রতল। খ বলেছে আয়তক্ষেত্রাকার পিচবোর্ডে যে ধার বেশি লম্বা তাকে দৈর্ঘ্য বলে। গ যে ত্রিভুজে তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। ঘ একটি ত্রিভুজের তিনটি ধার, এই ধারগুলোকে বলা হয় বাহু বা ভুজ। 49-এর মৌলিক উৎপাদক হচ্ছে 7। চ মৌলিক সংখ্যাও নয় আবার যৌগিক সংখ্যাও নয় এমন সংখ্যা হলো 1। ছ 9 দিয়ে বিভাজ্য সংখ্যা সর্বদা 3 দিয়ে বিভাজ্য। বর্গিন জ 12 সবচেয়ে বড় উৎপাদক হলো 12। ঝয় একটা ক্রম দিয়েছে Z A Y B X C W D, বিন্যাসটির পরবর্তীটি হবে ভিই। ইঙ দিয়েছে 1 2 4 8 16, বিন্যাসটির পরবর্তী হবে 32। 1কে 2 দিয়ে গুণ করে 2 1কে 2, 2কে 2 দিয়ে গুণ করে 4, 4কে 2 দিয়ে গুণ করে 8, 8কে 2 দিয়ে গুণ করে 16, 16কে 2 দিয়ে গুণ করে 32। তিনের কতে বলেছে 6 আর 9-এর গুণিতক নির্ণয় করো এবং গুণিতকগুলির মধ্যে সাধারণ গুণিতক খুঁজে লেখো। তো 6-এর গুণিতক মানে হচ্ছে তোমার ধরো 6-এর নামটা 6 1 6, 6 দিয়ে 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 4 36, 6 7 42, 6 8 48, 6 9 54, 6 10 60। আর 9-এর গুণিতক হলো নয়ের নামতা পড়বে, 9 একে 9, 9 2 18, 9 3 27, 9 4 36, 9 5 45, 9 6 54, 9 7 63, 9 8 72, 9 10 90। তো এদের মধ্যে বলেছে দুটো সাধারণ গুণিতক খুঁজতে, মানে একই সংখ্যা, যেমন ধর এখানেও 36 আছে, এখানেও, এখানে 54, এখানে 54। তাহলে উত্তর হবে যে দুটি সাধারণ গুণিতক হলো 18 আছে, 18 36 বা 36 54 বলতে পারো। খতে দিয়েছে 7 আর 9কে কি যমজ মৌলিক সংখ্যা বলা যেতে পারে? যুক্তিসহ উত্তর দাও। 7 ও 9 যমজ মৌলিক সংখ্যা নয়, কারণ 7-এর পরে বিজোড় সংখ্যা হচ্ছে 9, কিন্তু 9 মৌলিক সংখ্যা নয়। মানে যমজ মৌলিক সংখ্যা হলে পরপর আর কি বিজোড় সংখ্যা হতে হবে, আবার মৌলিকও হতে হবে, কিন্তু 7 মৌলিক, 9 মৌলিক সংখ্যা নয়, কারণ দুটি যমজ মৌলিক সংখ্যা পরপর বিজোড় সংখ্যা হয়। 9 বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক নয়, সেই জন্য এরা যমজ মৌলিক সংখ্যা নয়। যদিও এদের পার্থক্য কিন্তু 2, মানে 9 থেকে 7 বিয়োগ করলে 2 হয়, কিন্তু তা এরা যমজ মৌলিক সংখ্যা নয়। গতে দিয়েছে, গয়ে বলেছে 8 ও 9কে কি পরস্পর মৌলিক সংখ্যা বলা যেতে পারে? যুক্তিসহ উত্তর দাও। 8 আর 9কে পরস্পর মৌলিক সংখ্যা বলা যেতে পারে, কারণ এদের সাধারণ গুণনীয়ক 1। তো এখানে দেখাচ্ছে 8-এর গুণনীয়ক হচ্ছে 8-এর গুণনীয়ক 1 2 4 আর 8, আর 9-এর গুণনীয়ক হচ্ছে 1 3 আর 9, তাহলে সাধারণ হচ্ছে 1। তাই এদের মধ্যে সাধারণ গুণনীয়ক 1, তাই এরা পরস্পর মৌলিক। ঘয়েতে বলেছে 1 আর 15-র মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলি লেখো। তাহলে 1 আর 15-র মধ্যবর্তী মৌলিক সংখ্যা 2 3 5 7 11 13। উঙতে আছে সরল করো, উঙ চ ছতে তিনখানা সরল দিয়েছে। তো উঙর দাগে আগে প্রথম বন্ধনী থেকে বিয়োগ করে 5 পেলে এখানে গুণের কাজটা আগে করে নেবে 10, 10 আর 9 19, 27 থেকে 19 বিয়োগ হলে 8। চয়ের দাগে যে সরলটা আছে আগে গুণের কাজটা করবে, 20 দুগুণে 20 তিনে 60, এবার যোগ দুটোকে এক জায়গায় করে 68 বিয়োগ 60 সমান 8। 6 দিয়েছে 36 বিয়োগ 15 বিয়োগ 8 গুণ 7, 15 থেকে 8 বিয়োগ হলে 7 হয়, আর 36 থেকে 7 বিয়োগ করলে হয় 29।
29 আর 7 গুণ করলে হয় 203। চারের কতে দিয়েছে 27 এবং 30-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি নির্ণয় করো। 27 আর 30-এর গুণনীয়ক বা উৎপাদকগুলি খুঁজে লেখো। এই সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলির মধ্যে যেটি বড় সেটি লেখো। তাহলে 27-এর গুণনীয়ক কি কি গুণ করলে 27 হয়? 27 একে 27, 3 9 27। তাহলে 1 3 9 27, আর 30 হচ্ছে 30 গুণ 1, 2 গুণ 15, 5 গুণ 6, 3 গুণ 10। তাহলে 1 2 3 5 6 10 15 30। তাহলে এদের মধ্যে কমন হচ্ছে 1 আর 3। তাহলে হচ্ছে 27 আর 30-এর সাধারণ গুণনীয়ক বা উৎপাদক হলো 1 আর 3, আর এর মধ্যে সবচেয়ে বড় হলো 3। ফতে বলেছে জলপাইগুড়ি জেলা স্কুলে 252 জন ছাত্রকে কোচবিহার রাজবাড়ি ভ্রমণে নিয়ে যাওয়া হবে। প্রতি বাসে 36 জন করে ছাত্রকে নিয়ে যাওয়া হলে মোট কয়টি বাসে ছাত্রকে নিয়ে যাওয়া হবে? মৌলিক উৎপাদক বিশ্লেষণের সাহায্যে হিসাব করো। তাহলে লিখবে 36 জন ধরে একটি বাসে, 252 জন ধরবে 36, 252 গুণ 36। এবার 36-এর মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে 2 গুণ 2 গুণ 3 গুণ 3, মানে 2 দুগুণে 4, 4 3 12, 12 3 36। এবার 252-কে ভাগ করবে দুবার 2 দিয়ে আর দুবার 3 দিয়ে, তাহলে উত্তর হবে 7। তাহলে লিখবে যে মোট কয়টি বাসে সমস্ত ছাত্রকে নিয়ে যাওয়া যাবে, তাহলে মোট বাস লাগবে 7টি। গতে দিয়েছে মিনু মাসি 3 সপ্তাহে মোট 420টি কাগজের ঠোঙা তৈরি করেন। তিনি যদি প্রতিদিন সমান সংখ্যক ঠোঙা তৈরি করলে একদিনে কতগুলো ঠোঙা তৈরি করবেন? গণিতের ভাষায় প্রকাশ করে সম্পর্ক লিখে সমাধান করি। গণিতের ভাষায় প্রকাশ করে মানে এইভাবে ছকে সাজিয়ে আর কি সম্পর্ক লিখতে হবে। তাহলে এক সপ্তাহ সমান 7 দিন, 3 সপ্তাহ সমান 3 7 7 গুণ 3 মানে 21 দিন সমান। তাহলে দিন সংখ্যা আর কাগজের ঠোঙার সংখ্যা। গণিতের ভাষায় প্রকাশ মানে আসলে সরলের আকারে সাজানো, আর কাগজের ঠোঙার সংখ্যা।
তাহলে 21 দিনে করছে 420টি ঠোঙা, একদিনে করবে কতটা? তাহলে দিন সংখ্যা আর কাগজে ঠোঙার সংখ্যা সরল সম্পর্ক। সরল সম্পর্ক তাহলে লিখবে যে 21 দিনে তৈরি করে 420টি ঠোঙা, একদিনে তৈরি করে 420 ভাগ 21, 21 দুগুণে 42, শূন্য নামলে শূন্য মিশে মিলিয়ে দিলাম 20টি। তাহলে একদিনে তৈরি করছে 20টি ঠোঙা। তাহলে একদিনে কতগুলি ঠোঙা তৈরি করবেন? একদিনে 20টি ঠোঙা। উত্তর লিখে দেবে, উত্তর লিখে দেবে যে একদিনে 20টি ঠোঙা তৈরি করবেন। ঘতে আছে নিচে তথ্যগুলি থেকে গল্প লেখো এবং সম্পর্ক লিখে কোষে দেখা। প্রতিটা পুতুলের দাম সমান। তো লিখবে একটি পুতুলের দাম, গল্প হচ্ছে একটি পুতুলের দাম 25 টাকা হলে চারটি পুতুলের দাম কত? এবার এটাও সরল সম্পর্ক, একটা পুতুলের দাম যা হবে তার থেকে বেশি পুতুল কিনলে আমাকে বেশি দাম দিতে হবে। তাহলে পুতুলের সংখ্যা তাহলে পুতুলের সংখ্যা এবং দাম সরল সম্পর্ক।
100 টাকা। উত্তর লিখবে চারটি পুতুলের দাম 100 টাকা।